বন্ধুরা, বাঁধাকপির শাক কি কখনো খেয়েছেন? একবার গরম ভাতের সঙ্গে তৈরি করে খেয়ে দেখুন, রোজ রোজ বানাতে ইচ্ছা করবে। বন্ধুরা, আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে যে আমি বাঁধাকপির শাক নিয়েছি, বাহিরে যে যে বাঁধাকপির শাকটা থাকে আমরা যেটা ফালা দেই ফেলে না দিয়ে যদি ভেজে খান, তারপরেও পকোড়াও খাওয়া যায়, সব কিছু অনেক কিছু করে খাওয়া যায়। ফেলে দেওয়া শাকটাই অনেক কাজে আসে। এখানে আমি কয়েকটা লাউ পাতাও কুচি করে নিয়েছি বাঁধাকপির শাকের সাথে দুইটা মিক্স করে দিছি। আমার হাতের কাছে লাউ পাতা ছিল ওই জন্য দিয়ে দিছি। আপনারা শুধু বাঁধাকপির শাকই দিতে পারেন। ফেলে দেওয়া শাকও যে এত টেস্ট হয়, না তৈরি করে খাইলে বুঝতে পারবেন না। আমি এখন এই শাকটা কয়েকবার করে ভালো করে পরিষ্কার করে অফ ক্যামেরায় ধুয়ে নিব। বন্ধুরা, ফিরে আসলাম ধুয়ে পরিষ্কার করে নিয়ে একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি শাকটাই। যে এখন কিন্তু অনেকটাই ধোয়ার পরে শাকের কালারটাই যে এসে গেছে। আগে কিন্তু একটু ময়লা ময়লা ছিল, বেশি উজ্জ্বল ছিল না শাকটা। এখন আমি শাকটা যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন এর মধ্যে আমি কিন্তু একবারে নিজে নিয়েছি, পানিটা ঝরা দিয়ে নিয়েছি, তারপরে পানি উঠে যাবে শাকের মধ্যে। এখন আমি চুলায় বসিয়ে দিব। লবণটা দেওয়া হয়ে গেছে। মিডিয়াম টু লো আছে জাল করে নিব, যেহেতু সেদ্ধ হতে হবে, একটু মোটা মোটা আছে এটা পাতাকপির শাকটা, গোড়াটা একটু মোটা মোটা শাকের। ভালো করে আমি এখন নেড়ে চেড়ে নিব। যে ঝরা দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু পানি উঠতেছে এর মধ্যে। আমি কয়েক মিনিট আমি এভাবে জাল করে নিব। এখন এই যে আমার কিন্তু এই যে শাকটা হয়ে আসছে জাল করা। আমি পানিটা আবার এই যে বদ পানিটা যে আছে, এই পানিটা আমি ফেলে দিয়ে ঝরা দিয়ে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
একসাথে দিয়ে দিলাম আমি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমার কিন্তু এই যে প্রায় লাল হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব, একেবারে লাল করব না। এখন দিয়ে দিলাম শাকটা, দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন তেলটার সাথে মিশিয়ে নিব। আর এই যে একটু যে পানিটা ঝরা দিয়েছি, তারপরে একটু স্যাপস্যাপা থাকে শাকটা, কিন্তু ওই শাকটা আমি লাহে লাহে হালকা আছে আর কি, ওইটা ইয়ে করে নিয়ে ঝরঝরা করে নিব আমি। শাকটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিয়ে তারপরে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখতে অনেকটা লোভনীয় লাগছে, কিন্তু শাকটা খেতে অনেকটা টেস্ট হয়। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে যদি পরিবেশন করেন, এক থালা ভাত নিমিষেই খেয়ে উঠবেন। সাথে যদি থাকে একটা শুকনা লঙ্কা ভাজা। বাঁধাকপির পাতাটা যদি না ফেলে দিয়ে এভাবে যদি আমরা ভাজি করে খাই, তাহলে তো এক অক্ত সবজি অনেকটাই বেঁচে যাবে, অনেকটাই টাকা খরচা হবে না। ধরেন যে সবজির তো এখন অনেকটাই দাম। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিও দেখতেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
নতুন।
বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।